গজ কাপড় আর লেস দিয়ে Instagram viral neck, sleeves and Daman design and full outfit আমি কিভাবে মেক করছি সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। চলো কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে গজ কাপড় আর লেস দিয়ে এই ভাইরাল ড্রেসটা মেক করেছি। ফার্স্টে দেখে দিচ্ছি ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টাটা অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর করে দেওয়া আছে অ্যান্ড এটার মেন যে ফ্যাব্রিকটা হচ্ছে কামিজ। কামিজের ফ্যাব্রিকটা একদম প্লেনের মধ্যে প্রিন্ট করা। এন্ড এটা ট্রাউজারটা আমি একদম প্লেনে নিয়েছি আর দুইটা লেস নিয়েছি, একটা হচ্ছে মাল্টি শেডের চিকন লেস, আরেকটাও চিকন লেস, সেটা হচ্ছে আমি একটা ফ্লাওয়ারের মধ্যে নিয়েছি। মাল্টি শেডের লেসটা এই জন্যই নিয়েছি কারণ আমার ড্রেসটা মাল্টি ফুলের মধ্যে কালার করা, কালারফুল, তো আমি কোনো কালার এটার সাথে ম্যাচ করতে না পেরেই মাল্টি শেডের লেসটা নিয়ে নিয়েছি। আর একটা আমি ট্রাউজারের সাথে ম্যাচ করে হচ্ছে ফ্লাওয়ার শেডের একটা লেস নিয়েছি। তো চলো মূল ভিডিওতে যাই। ফার্স্টে আমি কামিজটা কাটিং করব, এটা খোলা সাইড এন্ড এটা বন্ধ সাইড। ফার্স্টে শোল্ডারের জন্য 7 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি এন্ড স্লিভস এর লম্বা রাখবো 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে দাগ দিয়ে একটা বক্স করে নেব। 14 ইঞ্চি নিচ্ছি কোমরের জন্য, 21 ইঞ্চি নিচ্ছি হিপের জন্য। আরমোলের শেপের জন্য 7 ইঞ্চিতে দাগ দিয়ে একটা বক্স করব। বক্স করে হচ্ছে এটাতে গোল বা রাউন্ড শেপ করে একটা আরমোলের শেপ দিয়ে নেব। এখানে আমি ব্যাক এন্ড ফ্রন্ট সাইড দুটো একসাথে কিন্তু কাটিং করছি। বডির মেজারমেন্ট আমি বলে দিই, বডি রাখবো 34 ইঞ্চি, কোমর 32 ইঞ্চি অ্যান্ড হিপটা রাখবো 36 ইঞ্চি। মেজারমেন্ট অনুযায়ী দাগ দিয়ে আমি সবগুলা লাইন ড্র করবো অ্যান্ড এক্সট্রা আরো 1 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। লাইনগুলো সবগুলো দিয়ে সমান সার্কেলে ড্র করে নেব। তোমরা তোমাদের বডি সাইজ অনুযায়ী নিতে পারো, আমি আমার বডি সাইজটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা যখন তৈরি হবে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে ড্রেসটা, কি বলবো, আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। অ্যান্ড এটা তো আমার খুবই পছন্দের একটা ড্রেস হয়ে গেছে। দামানের চড়া রাখছি আমি এখানে 25 ইঞ্চি, তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী রাখতে পারো। দামানের চড়ার জন্য দাগ দিয়ে লাইনটা ড্র করে নেব হিপ থেকে নিচ পর্যন্ত। সবগুলা লাইন দেওয়ার পর কামিজটা কাটিং করে নেব। অবশ্যই এক্সট্রা ফ্যাব্রিক্স রেখে কিন্তু কাটিং করব। ফাইনালি কামিজটা কাটিং করে নিয়েছি। এখন নেক লাইনটা কাটিং করে নেব। নেক লাইনটা রেডি করার জন্য আমি একটা বক্রম নিচ্ছি। বক্রমের চড়া 14 ইঞ্চি আর লম্বা নিচ্ছি 11 ইঞ্চি পরিমাণ। নেক লাইনে চড়া রাখবো 5 ইঞ্চি আর লম্বা রাখছি 11 ইঞ্চি। 5 ইঞ্চি থেকে 11 ইঞ্চি লম্বাতে আমি একটা বি শেপ করে দাগ কেটে নেব। তারপর হাফ ইঞ্চিতে দাগটা একটা রাউন্ড সার্কেল নেব, তাহলে বি শেপটা বেশি ডিপ হয়ে যাবে না, একটু রাউন্ড থাকবে। তারপর আমি একটা রাউন্ড শেপ করে পেপারে করে একটা পেপার কাটিং করে নিয়েছি। নিচের দিকে 1 ইঞ্চি রেখে ফুল নেকটাতে আমি এই রাউন্ড সার্কেলটা দিয়ে ড্র করে নেব। ড্র করার পর নেকটা কাটিং করে নিয়েছি। এখন দ্বিতীয় নেকটা কাটিং করব। তার জন্য আমি মাঝখানে যে বক্রমটা ছিল সেটা নিয়েছি। আর এটা চওড়া রাখছি 2.5 ইঞ্চি, লম্বা 6.5 ইঞ্চি পরিমাণ নিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। আর নিচে আরো এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে এখানে একটা কোনা শেপে দিয়ে নিচ্ছি। বক্রমটা কাটিং করার পর আমি এখানে ফ্যাব্রিক্স নিয়েছি, ফ্যাব্রিক্সের উপর নেকলাইনটাকে বসিয়ে আয়রন দিয়ে প্রেস করে নিয়েছি। আর এটা আয়রনের সাহায্যে এটা বসে গেছে। এক্সট্রা যেই ফ্যাব্রিক্সগুলো আছে আমি বিগ 7000 গ্লুটা ইউজ করে এগুলোকে নেকলাইনের সাথে সেট করে নিয়েছি। নেকলাইনের সাথে সেট করার পর আমি এখানে লেস ইউজ করবো, সেজন্য নেকলাইনের সাইজ অনুযায়ী লেসগুলোকে কাটিং করে গ্লু দিয়ে বসে নিচ্ছি, তাতে আমি সেলাই করতে সুবিধা হবে।
লেসগুলো আর নড়াচড়া করবে না বা কামিজের কোথাও ঝুল ধরে যাবে না, পারফেক্ট ভাবে বসে যাবে।
এটা একবারে বসাতে গেলে সমস্যা হচ্ছিল, সেজন্য আমি এটাকে কাটিং করে বসিয়ে নিচ্ছি। বসানোর পরে আয়রন দিয়ে এটাকে আবার সেট করে নিচ্ছি।
আয়রন দিয়ে সেট করার পর লেসগুলো কিন্তু পারফেক্ট ভাবে বসে গেছে আর নেকলাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমি সেকেন্ড গলাটা রেডি করব, তার জন্য কাটিং করা বক্রমটা নিয়ে মেইন ফ্যাব্রিকের সাথে বসিয়ে নিয়েছি আর বসিয়ে তারপর আয়রন দিয়ে এটাকে প্রেস করে নিচ্ছি। আর এটাতে আমি কোনো গ্লু ইউজ করিনি, এটা এমনিতেই সেট হয়ে গেছে।
আয়রন করার পর এক্সট্রা কাপড়গুলো কাটিং করে আবারও আমি গ্লু দিয়ে এটাকে সেট করতেছি, কারণ এটাকে যদি আমি এমনিতে সেলাই করতে যাই সেটা আমার অনেক প্রবলেম হবে, অনেক সময় লাগবে। তারপর এটাকে আমি ভালো করে সেট করে আবার আয়রন করে নিচ্ছি যাতে এটা বসে যায়। অ্যান্ড বসে যাওয়ার পরে আমি এখানে যে মাল্টি শেডের লেসটা আছে সেটা ইউজ করতেছি। অ্যান্ড সবগুলো লেস বসে আমি আয়রন দিয়ে আবারও এটাকে বসে নিচ্ছি। বসানোর পরে আমি যে ছোট নেকের জন্য যে নেকটা রেডি করেছি এটার উপরে এটাকে রেখে গ্লু দিয়ে সেট করে নেব। সেট করলে আবার এটা সরে যাবে না, আমি সেলাই করার সময় এটা এভাবে থাকবে। তো আমি এটা আয়রন দিয়ে সেট করার পর ফাইনাল এটা হচ্ছে সেলাই করে নিচ্ছি। অ্যান্ড এটা কিন্তু একবারও নড়চড় করছে না বা গলাটা কোথাও জল ধরে না। নেক লাইনটা রেডি করা শেষ। এখন আমি দামানটা রেডি করব। দামানের জন্য আমি একটা পেপার বক্রম নিয়েছি, নরম যেগুলো এগুলো। এটা চওড়া 26 ইঞ্চি রেখে 3 ইঞ্চি চওড়া একটা পাতা শেপ করে নিয়েছি কাগজে কাটিং করে আগে। তারপর আমি এটা পেপার বক্রমের উপরে রেখে 4 ইঞ্চি চওড়া যে পেপার বক্রমটা নিয়েছি এটা দুই সাইডে কিন্তু আমি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে একটা বক্স করে নিয়েছি যে আমার আসলে আমি পাতাটা কোথায় বসে কাটিং করব। তারপর পাতাটা বসে হচ্ছে এটার উপরে আমি কলম দিয়ে ছাপ দিয়ে
কাটিং করে নিয়েছি। অ্যান্ড এটা খুব সুন্দরভাবে কাটিং করাও হয়ে গেছে। এখন এটাকে মেইন ফেব্রিকের উপর রেখে আয়রন দিয়ে ফেস করে নেব। অ্যান্ড এটা সুন্দরভাবে আয়রন দিয়ে ফেস করার পর বসে যাবে। বসে যাওয়ার পর আমি পাতাগুলোর মাঝখানে কাটিং করে নেব। অ্যান্ড এটা রাউন্ডে একটা শেপ দিয়ে নেব। অ্যান্ড গ্লু দিয়ে সেট করলে কিন্তু এটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে। এটাকে সেট করার পর আমি নিচের সাইডে যে রাউন্ডটা দেওয়া আছে সেটা সেট করব, সেই জন্য আমি এখানে গ্লু দিয়ে কাপড়টাকে পেঁচে পেঁচে দিচ্ছি। এখানে বেশি কিন্তু কাট দেওয়া যাবে না, তাহলে রাউন্ড শেপটা সুন্দর হবে না। তো রাউন্ড শেপটা সুন্দরভাবে দেওয়ার পর আমি আবার এটাকে আয়রন করে নিয়েছি। আয়রন করে নেওয়ার পর আমি এখানে যে ফ্লাওয়ার শেপ লেসটা নিয়েছি, লেসটা নিয়ে আমি এটাকে কাটিং করে নিয়েছি, কারণ যদি সোজাভাবে আমি বসাতে যাই এটা সোজাভাবে বসছে না, এই লেসগুলো উঠে উঠে থাকছে, সেজন্য ওটা আমি প্রতিটা ফ্লাওয়ারকে আলাদাভাবে কাটিং করে ফ্যাব্রিক্সের উপর বসিয়ে আয়রন দিয়ে সেট করে নিয়েছি। আয়রন দিয়ে সেট করার পর আমি এখানে একটা অর্গানজা কাপড় ইউজ করতেছি। অর্গানজা কাপড়টাকে গ্লু দিয়ে এটার সাথে সেট করেছি। সেট করার পর আমি এখানে মাল্টি কালারের লেসটা ইউজ করতেছি। লেসটা ইউজ করে আমি দামানটা রেডি করে নিয়েছি। তো দামানটাও সুন্দরভাবে কিন্তু রেডি করা হয়ে গেছে।
তো এটাকে আমি কিভাবে সেলাই করবো সেজন্য একটু দেখিয়ে দিচ্ছি। ফাইনালি দামানটাও রেডি। তো আমার নেক দামান ফ্রন্ট সাইডে রেডি হয়েছে অ্যান্ড ব্যাক সাইডের নেকটা আমি রেডি করে নিয়েছি। ব্যাক সাইডের নেকটা রেডি করার পর ফ্রন্ট সাইডটাকে আমি সোজা করে রেখে ব্যাক সাইডটাকে উল্টো করে দিয়ে শোল্ডারটা জয়েন করে নেব। শোল্ডার জয়েন করা হয়ে গেছে। এখন স্লিভসটা কাটিং করব। চলো স্লিভসটা কাটিং করে নিই। স্লিভসটা কাটিং করার জন্য আমি স্লিভসটা চার ভাঁজ করে রেখেছি। এটা খোলা সাইড এন্ড এটা বন্ধ সাইড। স্লিভসের লম্বা রাখবো আমি 23 ইঞ্চি। এখানে আমি 23 ইঞ্চি নিচ্ছি সেলাই সহ, কারণ আমার এখানে আরো 1.5 ইঞ্চির মতো আমি এখানে অর্গানজা ফ্যাব্রিক্সটা দেবো, সেই জন্য 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে আরমোলের শেপ নিয়ে নিচ্ছি। এটা আমি পাকিস্তানি হচ্ছে বেল স্লিভসটা রাখবো, সেই জন্য 10 ইঞ্চিতে দাগ দিয়ে এখানে হচ্ছে আমার যে স্লিভসের যে মেজারমেন্টটা ওইটা হচ্ছে 5 ইঞ্চি, মানে 10 ইঞ্চির অর্ধেক 5 ইঞ্চিতে দিয়ে এখানে দিয়ে নিচ্ছি। আর হাতার মুখটা রাখবো 7 ইঞ্চি আর এক্সট্রা 1 ইঞ্চি নিচে সেলাই সহ দিয়ে
স্লিভসটা কাটিং করে নেব। কাটিং করার পর আমি দামানের যেই ডিজাইনটা করছি সেম ডিজাইনটাই স্লিভসে করবো। সেজন্য আমি 4 ইঞ্চি চড়া একটা পেপার বক্রম নিয়েছি আর দুই সাইডে হাফ ইঞ্চি করে দাগ দিয়ে মার্ক করে নিয়েছি। আর পাতা শেপের যেই পাতাটা আমি কেটে নিয়েছি ওইটাকে এটার মাঝখানে বসে কলম দিয়ে আগে এঁকে নেওয়ার পর এটা কাটিং করে নেব। পাতাটা আঁকার পর উপরে আমি সেম ভাবে একটা রাউন্ড শেপ করে নেব যাতে এটা কাটিং করতে আমার সুবিধা। এটা কাটিং করার পর মেইন ফ্যাব্রিকের উপর হচ্ছে আমি এটাকে বসিয়ে নেব। দুই সাইডে দুইটা পাতা কিন্তু আমি কাটিনি, কারণ এটার উপর সেলাই। এটা কাটিং করে ফেললে এটা দেখতে আর সুন্দর লাগবে না। মেইন ফ্যাব্রিকের সাথে বসে আমি গ্লু দিয়ে সেট করে নিচ্ছি। আর ফ্লাওয়ার শেপে যে লেসটা সেটাকে আমি আলাদাভাবে কাটিং করে পাতার মাঝখানে বসিয়ে নিয়েছি। আর সেম লেসটাই আমি হচ্ছে স্লিভে ইউজ করতেছি। স্লিভসের মধ্যেও আমি অর্গানজা ফ্যাব্রিকটা ইউজ করছি অ্যান্ড এটাকে আমি গ্লু দিয়ে সেট করে নিচ্ছি যাতে সেলাই করতে অসুবিধা না হয়। তো ফাইনালি স্লিভসটা আমার রেডি করা হয়ে গেছে। দুইটা স্লিভস আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আর এটা আমি হচ্ছে পাকিস্তানি বেল্ট স্লিভটা রাখতেছি। স্লিভসটা রেডি করার পর আমি স্লিভসটা জয়েন করে নেব।
কামিজের কাপড়টাকে সোজা করে রেখে স্লিভসটাকে উল্টো করে দিয়ে সেলাই করে নেব।
স্লিভস জয়েন করার পর দুই সাইডে সেলাই দিয়ে ড্রেসটা কমপ্লিট করে নেব। ড্রেসটা সেলাই করার পর আমি সাইড পাড়াটা সেলাই করব। অ্যান্ড সাইড পাড়াটা সেলাই করার পর ফাইনাল লুকটা দেখো কতটা সুন্দর হয়েছে। স্লিভস, নেক্স, দামান সবগুলো ডিজাইনই একবারে ইউনিক অ্যান্ড খুবই ভাইরাল একটা ড্রেস।
অ্যান্ড মাশাআল্লাহ মাশাআল্লাহ ড্রেসটা এত সুন্দর হয়েছে, আমি ভাবতেও পারিনি যে এতটা সুন্দর হবে। অ্যান্ড তোমরা কমেন্ট করে জানাও যে আমাকে কেমন লাগতেছে এটা পরার পর।
এন্ড এটা কোনোভাবে বোঝা যাচ্ছে না যেটা আমি নিজেই মেক করেছি, মনে হচ্ছে কোনো পাকিস্তানি রেডিমেড একটা ড্রেস কিনে নিয়েছি। আর এটা নেক, স্লিভস, দামান এত সুন্দর হয়েছে কি বলবো। আমার নিজের ড্রেসটা পরে খুবই, যেহেতু আমি গজ কাপড় দিয়ে বানিয়েছি, এটা খুবই আরামদায়ক
একটা ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আশা করছি ড্রেসটা তোমাদের ভালো লাগছে। যদি আমার ড্রেসটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিও। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।